স্বামী বিবেকানন্দের জীবন নিয়ে আজকের এই ভিডিওটি। আজ আমরা জানব এক মহৎ চিন্তাবিদ ও যোদ্ধার গল্প, যিনি ভারতের সংস্কৃতি ও ধর্মীয় দর্শনকে বিশ্ব দরবারে পরিচয় করিয়েছিলেন, স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দের জন্ম হয়েছিল বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে কলকাতার সিমলাপল্লীর গৌরমোহন মুখার্জি স্ট্রিটে। স্বামীজির নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তার ডাক নাম ছিল নরেন। ছোটবেলায় ছিলেন খুব বুদ্ধিমান, সাহসী এবং কৌতূহলী। ধর্ম, বিজ্ঞান এবং সাহিত্য সব কিছুরই প্রতি তার আগ্রহ ছিল চোখের পড়ার মতো। নরেন্দ্রনাথ আঠেরোশো একাশি সালে কলকাতার কলেজ থেকে পড়াশোনা শেষ করেন, কিন্তু জীবনের সত্য প্রশ্নগুলো তাকে শান্তি দেয়নি। তিনি যোগী ও মুনিদের খোঁজ করতে শুরু করেন। তখন তিনি সাক্ষাৎ পান শ্রীরামকৃষ্ণ পরমহংসের। তিনি নরেনকে জীবন ও ধর্মের গভীর সত্য শেখান। আঠারোশো ছিয়াশি সালে তিনি সন্ন্যাস গ্রহণ করেন এবং নাম হয় স্বামী বিবেকানন্দ। তার মূল লক্ষ্য হল মানুষের মধ্যে সত্য ও আত্মজ্ঞান ছড়ানো। তিনি ধর্ম ও ভ্রাতৃত্বের শিক্ষা দিয়ে দেশকে জাগ্রত করতে চান। স্বামী বিবেকানন্দ বিশ্বকে দেখানোর জন্য আঠারোশো তিরানব্বই সালে আমেরিকায় যান। শিকাগোতে বিশ্ব ধর্ম সংসদে তিনি বক্তৃতা দেন। তার বিখ্যাত বক্তব্য ছিল, আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের প্রতি শ্রদ্ধাশীল, তবে সত্য সব ধর্মের মূল। এই বক্তৃতা পৃথিবীর মানুষকে আকৃষ্ট করে এবং তাকে বিশ্বব্যাপী পরিচয় দেয়। বিবেকানন্দ দেশে ফিরে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। তিনি শিক্ষার মাধ্যমে যুব সমাজকে প্রেরণা দিতে চেয়েছিলেন। সামাজিক ন্যায়, দারিদ্র্য দূরীকরণ ও মানবতার সেবা তার মূল লক্ষ্য ছিল। স্বামী বিবেকানন্দ উনিশশো দুই সালের তিন জুলাই প্রয়াত হন। তবে তার শিক্ষা, দর্শন ও মানবতা প্রবণ কাজ আজও জীবন্ত। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে আত্মশক্তি ও ধ্যান দিয়ে জীবনকে আলোকিত করা যায়।